সরকারি ঘোষণা সত্ত্বেও বাড়ছে না চা শ্রমিকের মজুরি। সদর ব্লকের করলা ভ্যালি চা বাগানে ভগ্নপ্রায় মূল কালপার যে কোনো সময় বড় দুর্ঘটনার কারণ হতে পারে। শ্রমিকদের একাংশ প্লাস্টিক টাঙিয়ে দিন গুজরান করলেও মেলেনি আবাসনের ঘর। আলু চাষিরা দাম না পেয়ে হিমঘর থেকে আলু বাজারে বিক্রি করতে পারছেন না। অকাল বৃষ্টিতে ধান চাষ অনিশ্চিত। জমি মাফিয়াদের দৌলতে বিএলআরও দপ্তরের দালাল চক্রের যোগসাজশে লুট হচ্ছে গরিব বস্তিবাসীর পাট্টা পাওয়া জমি। এইসব দাবিকে সামনে রেখে বুধবার জলপাইগুড়ি সদর বিডিও দপ্তরে ধেয়ে আসে শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর ও বস্তি সংগঠনের মিছিল। উল্লেখ্য, জানুয়ারি 13 তারিখ থেকে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের হাজার হাজার আবেদন জমা পড়লেও 100 দিনের কাজ চালু হয়নি। এমনকি 1 আগস্ট থেকে কাজ শুরু করার হাইকোর্টের নির্দেশও কার্যকর হয়নি। বেলা 3টের পর বৈকুণ্ঠপুর রাজবাড়ির গেট থেকে মিছিল বিডিও অফিসে পৌঁছলে পুলিশ ব্যারিকেড দিয়ে আটকে দেওয়ার চেষ্টা করে, শুরু হয় ধস্তাধস্তি। পরে পরিস্থিতি ঘোরালো হলে বিডিও স্মারকলিপি নিতে বাধ্য হন। সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়নের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সভাপতি তুষার ঘোষ সহ নেতৃবৃন্দ বিডিও চেম্বারের সামনে বসে পড়ে জানান, শ্রমজীবী মানুষের দাবি নিয়ে আমরা এসেছি, বিডিওকেই স্মারকলিপি গ্রহণ করতে হবে। স্মারকলিপি প্রদান শেষে তুষার ঘোষ সাংবাদিকদের জানান, কৃষকরা ন্যায্য মূল্য পাচ্ছেন না। হাইকোর্টের নির্দেশ সত্ত্বেও 100 দিনের কাজ চালু হয়নি। চা শ্রমিকদের জমি লুট হচ্ছে, ন্যূনতম মজুরিও দেওয়া হচ্ছে না। বিএলআরও দপ্তর দুর্নীতির আতুর ঘরে পরিণত হয়েছে। সরকার যদি অবিলম্বে ব্যবস্থা না নেয়, বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে খেটে খাওয়া মানুষ।
আজকে কিসের দাবিতে এই আন্দোলন ছিল?
সারা ভারত কৃষক সভা, সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়ন, বস্তি উন্নয়ন সমিতি, এই তিনটি সংগঠন তারা বিভিন্ন সমস্যা নিয়ে আজকের এখানে ডেপুটেশন দিল বিডিও সাহেবের কাছে। প্রথম যেটা দাবি ছিল, পশ্চিমবাংলা এখন মূল সংকট হলো গ্রামের গরিব মানুষের কাজ নেই। কাজের অভাবে রাজ্য ছেড়ে বহু গরিব মানুষ চলে যাচ্ছে অন্য রাজ্যে পরিযায়ী শ্রমিক হয়ে। পরিযায়ী শ্রমিকের দুর্দশা, অনেকেই মৃত্যু হচ্ছে গিয়ে। আবার এখন তো একটা নতুন ঝামেলা বেঁধেছে, বাংলা ভাষা ইত্যাদি কথাবার্তা নিয়ে বাংলাদেশি বলে পুশ করাচ্ছে, বাংলাদেশে পুশ করে ফেলছে, সমস্যায় জর্জরিত। 100 দিনের কাজ পশ্চিমবাংলায় তৃণমূলের দুর্নীতি এবং বিজেপির অনীহা কেন্দ্রীয় সরকারের ফলে 3 বছর 6 মাস ধরে বন্ধ। হাইকোর্ট রায় দিয়েছে 2025 1 আগস্ট থেকে এই কাজটা শুরু করার কথা, কিন্তু শুরু হচ্ছে না। আমরা ওই ব্লকে 4-এর ক ফর্ম, তার মানে কাজ পাওয়ার জন্য 100 দিনের আবেদন করেছি। আইনে আছে, কাজ যদি আবেদন করার 15 দিনের মধ্যে না দিতে পারে তাহলে ভাতা দিতে হবে, এটা আইনের প্রভিশন আছে। সেই দাবি আমরা এখানে করেছি, কাজ দিন না হলে ভাতা দিন, এই দাবি এখানে করা হয়েছে।
আসার পর কি হলো এখানে?
2 নম্বর দাবি যেটা আমাদের এখানে করা হয়েছে সেটা হলো বিএলআর অফিসে এখন লুটতরাজ চলছে। এখানে পয়সা লোক যারা প্রমোটারি করছে তাদের সঙ্গে সঙ্গে পর্চা হয়ে যাচ্ছে। গরিব মানুষ তার রেকর্ড হচ্ছে না, পাট্টাদারদের রেকর্ড হচ্ছে না, একেবারে জুলুমবাজি চলছে বিএলআর অফিসে।
যাতে সাধারণ মানুষ নির্ভয়ে দালাল চক্র ব্যতিরেকে তারা যাতে তাদের কাজ করতে পারেন, তাদের জমি মিউটেশন করতে পারেন, সেই দাবি এখানে উত্থাপিত হয়েছে। চা বাগানের যারা শ্রমিক আছে তাদের জন্য বলা হয়েছে 5 ডেসিমেল পাট্টা, কিন্তু সেখানে চৌহদ্দি করে দেওয়া হচ্ছে না। নাম কাস্তে একটা পাট্টা ধরিয়ে দেওয়া হচ্ছে, তার কতটা জমি দিচ্ছে তার ব্লু প্রিন্ট কিছু দেওয়া হচ্ছে না। এটাকে নির্দিষ্ট করার জন্য এখানে আমরা এখানে দিয়েছি। এমএসপি আছে ফসলের, এমএসপি মানে ফসলের মিনিমাম সাপোর্ট প্রাইস, সেই ধান কেনার কথা, কিন্তু দেখা যাচ্ছে ধান কিনবে তার মান্ডির সংখ্যা কম, বাজারের সংখ্যা কম, এবং কে ধান বেচবে, প্রকৃত চাষি ধান বেচতে পারছে না। সেখানে তৃণমূলের ঘর থেকে স্লিপ যাচ্ছে, তারা ধান বিক্রি করছে। গরিব চাষি, মাঝারি চাষি ধান বিক্রি করতে পারছে না, ন্যায্য দাম পাচ্ছে না, দালাল চক্র সেখানে কাজ করছে। আর একটি বিষয় হলো, যখন পিক আওয়ার চাষের মরশুম, তখন সারের দাম এত বেড়ে যাচ্ছে, ব্ল্যাক মার্কেট হচ্ছে, যা এমআরপি লেখা আছে তার প্রায় দেড় গুণ দামে বিক্রি হচ্ছে। আমরা বিডিওর সঙ্গে কথা বললাম, এটা তো আপনার হাতে আছে, এসব অসাধু ডিলারদের ধরা হোক, যাতে কৃষকরা সঠিক দামে মানে সার কিনতে পারে। উনি সব শুনেছেন, উনি বলেছেন 100 দিনের কাজ আমাদের হাতে নেই। তাহলে আমরা বলেছি যে 100 দিনে যদি ভাতা না দিতে পারেন, আপনাকে পার্টি করে হাইকোর্টে আমাদের কেস করতে হবে, এটা নিয়ম। উনি কিছু বলেছেন আমার কাছে দিন, আমরা কিছু ওনার কাছে তথ্য দিয়েছি, উনি আশ্বাস দিয়েছেন দেখবেন। কিন্তু যে পর্যায়ে ওয়েস্ট বেঙ্গলের প্রশাসন এখন চলছে, বিডিওর কি করার আছে আমি জানি না, সমস্তটাই চলছে রাজনৈতিক অঙ্গুলিহলনে, এটা চলছে। এবং সেই কারণেই আমরা বলেছিলাম ফসল কিনে নিক, ধান ঠিক মতো কিনে নিক, কি করে হবে পশ্চিমবাংলায়? জ্যোতিপ্রিয় মল্লিক তো এই ধানের কেসেই তো জেলে গেছেন, এখন জামিনে আছেন। শিক্ষা ব্যবস্থার কথা আমরা বলেছি, স্কুলে শিক্ষক নেই, কি ওনাকে আমরা বলবো? কারণ পশ্চিমবাংলার সরকারের দুর্নীতির জন্যই তো আজকে 26,000-এর চাকরি হারা শিক্ষকরা। স্কুলগুলোতে আজকে দেখা যাচ্ছে শিক্ষক নেই এবং ছাত্রদের এখন ঝোঁক হচ্ছে প্রাইভেট স্কুলে ভর্তি হওয়া।
আজকে এখানে কি অবস্থায় পড়লেন আপনি?
এইগুলো আমরা দাবি করেছি। আমরা বলেছি যেগুলো আপনার হাতে আছে, জুরিডিকশনে আছে, সেই দাবিগুলো যদি পূরণ না হয় তাহলে আমাদের এখানে আগামী দিনে রাত পর্যন্ত অবস্থান করে দাবি ছিনিয়ে নেওয়ার মতো পরিস্থিতি তৈরি করতে হবে।
তাহলে আপনারা কারা? পুলিশ কেন? এত পুলিশ কেন? কেন আটকাচ্ছে?
পুলিশ এসছে, পুলিশ এসছে। পশ্চিমবাংলায় তো দেশেও চলছে, এখন মোদির রাজত্বে চলছে পুলিশ রাজ, সংবিধান ধ্বংস করার চেষ্টা হচ্ছে, আর পশ্চিমবাংলায় এখন পুলিশ রাজ চলছে। এটা যে পুলিশের রাষ্ট্র হচ্ছে কিনা সেটা আমরা বুঝতে পারছি না।
আজকে কি করলো?
বাধা দিয়েছিল পুলিশ, বাধা ঠেলে আমরা ভিতরে ঢুকেছি। আমাদের দাবিগুলো তোমাদের জানাতে হবে।
আপনার নামটা?